সম্মানিত সুধী, আজকের আমাদের গন্তব্য নেত্রকোনা শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার উত্তর দক্ষিণে সুনামগঞ্জ হাওরের কিছু একাংশ দেখার উদ্দেশ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আশা করি আপনাদেরকে হাওরের এই একাংশ সৌন্দর্য আমরা দেখাতে পারবো। যদিও এখনও সুনামগঞ্জের হাওর ভরাডুবি তেমনভাবেই দেখা যাচ্ছে না, তবুও আমরা চেষ্টা করব হাওর অঞ্চলের মানুষের জনজীবন আসলে কতটা দুর্বিষহ সময়ে কাটাতে হয়, কতটা কষ্ট করতে হয়, আর তাছাড়া ভ্রমণ পিপাসুদের জন্য হাওরের সৌন্দর্য কতটুকু বাড়িয়ে তোলে, এই নিয়ে আজকের
এটা আমি আগে জানতাম, বুঝছেন? আমার কলিগ একদিন আমার আমি জানি আমি আগ থেকে জানি।
আয়োজন থাকবে। আশা করি পুরোটা সময় আমাদের সাথেই থাকবেন।
ক্লাস
চলুন তাহলে আমরা চলে যাই সেই সুনামগঞ্জের হাওরের একাংশের কিছু খণ্ডচিত্র দেখার।
আমি জানতাম না। পরে আমার কলিগ পিছনে বসে বলছে, এই শহরটা খেয়াল করছেন? আমার খেয়াল করছে।
আকাশ মেঘে ঢাকা, যেন কিছুক্ষণ পর পরই আকাশে বজ্রপাত হয় আর বৃষ্টিতে ভেসে যায় পুরোটি হাওর।
উদ্দেশ্যে।
পাহাড়ের ঢলে এই সুনামগঞ্জের হাওর।
মানুষটা বড়ই অদ্ভুত। এই হাওরের এই সর্বনাশা অবস্থায় দুঃখের শেষ নেই। আর কেউ এসে তার সৌন্দর্য উপভোগ করে চলে যাচ্ছেন তার নিজ গন্তব্যে। দূর দূরান্ত থেকে মানুষ চলে আসছেন।
কেউ পরিবার নিয়ে আসছেন, কেউ বন্ধু নিয়ে আসছেন, কেউ একাকী আসছেন হাওরের এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য। প্রচণ্ড বাতাসে যে কারো মন শীতল করতে বাধ্য করে। আমিও এই সৌন্দর্যে উপভোগ করছি কিছুক্ষণ। এই পথটি দেখতে পারছেন, এই পথটি হয়তো আর একদিন পর এই পথ দেখা মিলবে না। মানুষ যেমন স্নান করে বেড়ায়, ঠিক তেমনি যন্ত্রচালিত গাড়িগুলিও ধৌত করে নিচ্ছেন। দেখতেই পারছেন কত সুন্দর ঢেউয়ে একাংশ হয়ে এই সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলছে।
কার না ভালো লাগে এই অপরূপ মুগ্ধতার পরিবেশে এসে কিছুক্ষণ সময় কাটাতে। কিন্তু একটি সময় অল্প কয়েকদিনের মধ্যেই এই সৌন্দর্য হয়তো আর সৌন্দর্য জনজীবন মানুষের জন্য থাকবে না। কষ্ট করে ওই দূর গ্রাম গ্রাম থেকে তাদের শহরে আসতে হবে, চিকিৎসা নিতে হবে, বাজার করতে হবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। যতটা সৌন্দর্য ততটাই কষ্ট করে ধৈর্য ধরে দীর্ঘ সময় পথ পাড়ি দিতে হয়। আমরা সৌন্দর্যের পাশাপাশি সেই সব মানুষগুলির চিন্তা করে যাচ্ছি যেন তারা কিভাবে কতটুকু সময়ের মধ্যে কতটা সহজভাবে তারা তাদের সময় এবং সমস্যা দূর করতে পারে। আকাশ যেন রাগান্বিত হয়ে ডাকছে আর বলে যাচ্ছে, আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না। প্রচণ্ড ঢেউয়ের মুগ্ধতায় আমরা কিছুক্ষণ ছিলাম। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন আর হাওরের সৌন্দর্য মনোমুগ্ধকর পরিবেশে কিছুটা সময় সুযোগ হলেও এসে ঘুরে দেখার আমন্ত্রণ রইল।